আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম স্কেপের বাকি অংশটুকু। যাই হোক, বাইরে অনেক ঠান্ডা বাতাস থাকার কারণে ভিতরে চলে আসলাম, যেহেতু ওদেরও আসতে একটু লেট হচ্ছিল, তো ভাবলাম যে ভিতরে যাই আর আপনাদের সঙ্গে ভিতরের যে সবগুলো সেগুলো একটু শেয়ার করি যে কি কি আছে এই স্কেপের ভেতরে। এখানে মোস্টলি খাবারের দোকান, তাছাড়া আছে আপনার বিভিন্ন জামা কাপড়ের দোকান, বাচ্চাদের গেমস জোন, তারপরে উপরে দোতলায় আছে আপনার সিনে ওয়ার্ল্ড, যেখানে আর কি সিনেমা দেখে সবাই। তো এই অ্যাভেঞ্জার গলফটা দেখে আমার খুবই ভালো লাগছিল, যদিও সব কিছু আর্টিফিশিয়াল দিয়ে করা, কিন্তু তারপরও দেখতে একটু অ্যাভেঞ্জারই লাগছিল, বেশ ভালোই ছিল। আর তার পাশে কিন্তু ছিল একটা ফান স্টেশন, যেখানে আর কি মূলত বিভিন্ন টাইপসের গেমস এর জিনিস থাকে আর কি। তো এখানে কিন্তু ছোট থেকে বড়, মানে ছোট থেকে একদম বুড়াবুড়ি পর্যন্ত মানুষজন এসে খেলে, তারা এটাকে খুবই এনজয় করে। অ্যাকচুয়ালি আমারও খুব ভালো লাগে, বাচ্চারাও খুব এনজয় করে। আমার তিন মেয়ে তো এসে নিয়ে এত খুশি তারা, মানে কোনটা রেখে কোনটা ধরবে, কোথায় যাবে, কি খেলবে, এরকম একটা অবস্থা। তো এইখানে মূলত হয় কি, আপনার টাকা দিয়ে খেলতে হয়। আপনি টাকা দিবেন, টাকা দেওয়ার প্রসেস আছে প্রত্যেকটা খেলনার ইয়েতেই সাথেই। তো ওখানে আপনি খেলবেন, খেলে আপনি টিকিট পাবেন। টিকিট পেলে আপনি যে কয় টিকিট পাবেন সেগুলো দিয়ে আবার আপনি অন্য জিনিস নিতে পারবেন, কাউন্টার আছে সেখান থেকে। তো এটা ভালোই লাগে। তো এখানে যে আমার বাচ্চারা মোটর বাইকে উঠেছিল, তো তিনজনেই খুব মানে যে এনজয় করছিল। তো দুই বোনের দেখা দেখে এখন তারও আলাদা মোটর বাইক লাগবে, সে উঠবে আলাদা, তো তাকে উঠিয়ে দিলাম। সে আবার তার দুই বোনকে খুব কপি করে, মানে তার বড় দুই বোন যেটা করবে তারও সেটাই কপি করতে হবে, এই আর কি অবস্থা। আর এই যে দেখেন এখানে সবাই কিন্তু মোটামুটি যার যার পছন্দের জিনিসগুলো খেলছিল। এই যে আরও এখানে অনেকেই অনেক কিছু খেলছে। এই গেম জোনটা অনেক বিশাল ছিল আর বিভিন্ন আইটেমসের গেমস ছিল, মানে অনেক অনেক বেশি আইটেমসের গেমস ছিল। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার বড় জন আর ছোট জন এখানে <laughs> খেলছিল। ওরা কিন্তু এমনিই খেলছিল, কারণ আমরা উপরে যাব, উপরে আরেকটা গেমস জোন ছিল, ওইখানে খেলবো। তো আমার হাজব্যান্ড আসার পরে আমরা সবাই মিলে উপরে গেলাম। আর এই যে উপরে দেখছেন ঢুকতেই সিনে ওয়ার্ল্ড। আর এই সিনে ওয়ার্ল্ডের পাশে কিন্তু বাচ্চাদের আরেকটা গেম জোন, তো এইটার মধ্যে ওরা খেলবে। এটা বেশ পুরানো, আর নিচের ওইটা নতুন হয়েছে, খুব বেশি বছর হয়নি হয়েছে।
আর এইখানে খুব একটা ভিড়ও ছিল না, তো ভালোই হয়েছিল আমাদের জন্য। বাচ্চাদের নিয়ে বেশি একটা ভিড় থাকলে ওখানে বাচ্চাদের লুক আফটার করা একটু কষ্টসাধ্যই হয়ে যায়। আর এই দিকে এই যে ছিল বোলিং গেম, এই গেমসটা আমার খুব ভালো লাগে। তো এখানে একটা বাচ্চা খেলছিল, তো আমি আবার একটু ভিডিও করলাম যে ও কীরকম খেলে। যাই হোক, ভালোই খেলেছে, খারাপ না। এই তো একটা পরে নি। তো আপনাদের কার কার এই গেমসটা ভালো লাগে জানাবেন কমেন্ট করে। আর এইদিকে কিন্তু ছোট্ট একটা রেস্টুরেন্টের মতো ছিল, মানে যদি কেউ চায় কিছু খেতে পারবে হালকা পাতলা। আর এইখানে আমার ছোট বুড়ি সে রাগ দেখাচ্ছিল, কারণ তার বোনেরা খেলনা পেয়েছে, তো তারও খেলনা লাগবে এখন। তো খেলনা পেয়ে তো সে মহা খুশি, মানে খেলনাটা তার হাতের থেকে বড় হয়ে গিয়েছিল বেশি, তো যে কারণে তার খুশির খুশিতে বারবার আর কি হাত থেকে পড়ে যাচ্ছিল তার খেল খেলনাটা। যাই হোক, এখন তারা সবাই খেলনা পেয়ে খুব খুশি। এবার তারা অন্য গেমসের জন্য মানে খেলার জন্য যাচ্ছিল। আর এইখানে তো আমি আমার ছোট বুড়ির কাণ্ড দেখে একদম অবাক। সে তো মানে যে এত কপি করছিল তার বোনদেরকে, এত মানে নিজে নিজে পণ্ডিত হয়ে গিয়েছিল একেবারে। আর এই যে এখানে আমার মেঝো মেয়ে নাসমিয়া, ও খেলছিল। আলহামদুলিল্লাহ আমার মেয়েরা অনেক এনজয় করেছে আজকে বাইরে গিয়ে। অনেক দিন পর ওদেরকে বাইরে নিয়ে গেলাম, যেহেতু শীত ছিল, প্লাস তারপরে রোজা এসে পড়েছিল, ঈদ গেল, আবার আমার হাজব্যান্ড দেশে গিয়েছিল, তো সব কিছু মিলিয়ে অনেক দিন যাবৎ ওদের নিয়ে বাইরে যাওয়া হচ্ছিল না। তো এই হলিডেতে মানে ওদের বাইরে নিয়ে যেতে পেরে আমাদেরও খুব ভালো লেগেছে, আর ওরাও বেশ এনজয় করেছে। এখন বাসায় যাওয়ার পালা। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।